জরুরি পল্লি বিদ্যুতের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখাবো যে কিভাবে একটা তারের জয়েন্ট সঠিকভাবে দিতে হয়। এখন যে পদ্ধতিটা দেখানো হলো এই পদ্ধতিতে তার জয়েন্ট করলে কখনোই তার ছুটে আসবে না এবং ভালোভাবে বিদ্যুৎ পাবে, কখনোই লুজ কানেকশন হবে না। একটা চাবি যদি ভেঙে ভিতরে ঢুকে যায় তাহলে কিভাবে সেটা বের করবেন, একটা কলমের অংশ পুড়িয়ে নিয়ে এভাবে বের করবেন। আর তার জোড়া দেওয়ার সঠিক পদ্ধতি এইভাবে দিলে তার যে কোনো সময় ছুটে এসে পড়বে। এখন যে পদ্ধতি দেখানো হবে এটা হচ্ছে সবচাইতে বেস্ট পদ্ধতি। একটু বেশি করে অংশ কেটে নেবেন, তার ছুলিয়ে নেবেন। এরপর একটি স্ক্রুড্রাইভার দিয়ে তারের একটা অংশ ফাঁকা করে নেবেন এবং এর ভিতর দিয়ে ঢুকিয়ে সুন্দর করে পেঁচিয়ে দিবেন। অনেক সময় বাইকের স্ট্যান্ড এর স্প্রিং ছুটে যায়, তখন এই পদ্ধতি ফলো করে খুব সহজেই লাগিয়ে নিতে পারেন।